আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Pharmacist Ahamadullah. আজকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আজকের প্রোডাক্টটির নাম হলো Gacotouch নিম সাবান। এটি একটি গোসলের সাবান। এটি একটি ট্রিপল অ্যাকশন বাথ সোপ। এই সাবানটির মূলত রয়েছে অ্যান্টিফাঙ্গাল অ্যাক্টিভিটিস, যার কারণে এই সাবানটি শরীরের বিভিন্ন চুলকানি, চর্মরোগ, দাঁত ইত্যাদি বিভিন্ন রোগে ব্যবহার করা হয়। এই সাবানটি একটি প্রাকৃতিক এবং ভেষজ সাবান, যা নিমের গুণাগুণ দিয়ে তৈরি, যা ত্বকের বিভিন্ন উপকারের জন্য বিখ্যাত। নিমে সমৃদ্ধ এ সাবানটির রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাস এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য। এটি ব্রণ মোকাবেলায় এবং ত্বকের জ্বালাপোড়া দূর করতে এবং শরীরের দাগ, মুখের দাগ কমাতে সাহায্য করে। পরিষ্কারক হিসাবেও এই সাবানটি ব্যবহার করা হয়। ময়শ্চারাইজার হিসেবেও এই সাবানটি ব্যবহার করা হয়। কার্যকরভাবে পরিষ্কার করার পাশাপাশি এটি ত্বককে হাইড্রেট করে, শুষ্কতা রোধ করে, যার কারণে ত্বক হয় কোমল, নরম। আর এই সাবানটি সকল ত্বকের জন্যই উপকারী। এই সাবানটি ব্রণ নিয়ন্ত্রণ করতেও খুব উপকারী ভূমিকা পালন করে। আর এই সাবানটি প্রাকৃতিক গুণে সমৃদ্ধ বলে সাবানটি খুবই নিরাপদ। এই সাবানটি ব্যবহারের নিয়ম: এই সাবানটি গোসলের সময় সমগ্র শরীরে লাগাতে হবে। লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে ভালো, তারপর ধুয়ে ফেলতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সাবানটি ব্যবহার করতে পারেন। খুজলি চুলকানির জন্য ব্যবহৃত এই সাবানটি যারা ব্যবহার করতে পারবেন, এই সাবানটি সকল বয়সের লোকজনই ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এই সাবানটি যেন চোখের ভিতরে না যায়। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই সাবানটির দাম কত। এই সাবানটির বর্তমান প্রাইস হলো একশো টাকা। আর এই সাবানটি মার্কেটে নিয়ে আসেন গ্যাকো ফার্মাসিউটিক্যাল। প্রিয় দর্শক, এই ছিল Gacotouch সাবান সম্বন্ধে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আসসালামু আলাইকুম।